যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাপা কব্ব আলমী শুধু আমাকেই দেখে এত রোগ আমার একের পর এক রোগ আসতেছে একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার উপরে অভিযোগ করে বসি খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মামুষ আছে তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা দিয়েছেন মানে আপনার দিকে আল্লাহ তাআলা ফোকাস করেছেন সুবহানাল্লাহ অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে অসুস্থতা বিপদ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে দিচ্ছেন কিন্তু অনেক সময় বান্দা এটাকে খুশি মনে নেয় না বান্দা আল্লাহর প্রতি নারাজ হয়ে যান বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায় অভিযোগ করতে থাকে এজন্য তিনটি রোগ যদি আপনার হয় কনফার্ম আপনি আল্লা রব্বুল আলমেন আপনাকে জান্নাত দান করে দিবেন যদি আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে এবং আপনি ইমানের উপর অটল অবিচল থাকেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঠান্ডা জ্বর অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না হ্যাঁ ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাপা কব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন এই জ্বর হলে আল্লাপা কব্বুল আলামিন মানুষের পিছনের যে গুণাগুলো আছে সেই গুণাগুলো মাফ করে দেয় বলেন সুফান আল্লাহ গফির আল্লাহ মা তাকাদ্দামা মিন জাম্বি আল্লাহ তাআলা এই জ্বরের মাধ্যমে তার পিছনে সকল গুনা খাতাগুলো গুলো মাফ করে দেয় বলেন সুফান আল্লাহ এজন্য আমাদের সকলকে স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে জ্বর হলে ঠান্ডা হলে আমরা ঘাবড়ে যাব না ঠান্ডা হবে বেশি বেশি সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না সুফান আল্লাহ আল্লাহ আলমিন কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন এজন্য এক নম্বরে যাদের ঠান্ডা জ্বর সর্দি জ্বর যাতে হবে আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে দিবেন তাদের জন্য জান্নাতের গুণাকে মাফ করিয়ে দিবেন দ্বিতীয় নম্বর যেটা সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি আমাদের অনেকে চুলকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুলকানি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি ন এটা করা যাবে না চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছে। অর্থাৎ আল্লাপাক রব্বুল আলমিন আপনাকে জান্নাতে দিবেন যাদের চুলকানি বা অ্যালার্জি হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুলকানি আছে তাদের কখনো কুষ্ঠরোগ হবে না সুহান আল্লাহ শুধু তাই না তাদের কখনো শ্বেত রোগ হবে না সুহান আল্লাহ এজন্য চুলকানি অ্যালার্জি যাদের থাকবে আল্লাপাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন তৃতীয় নাম্বার হচ্ছে অনেকে চোখ উঠে চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জান্নাতে অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায় চোখ উঠলে মনে রাখবেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ উঠে তারা কখনো অন্ধ হয় না আল্লাহ রসালাম এ ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে চোখ উঠলে পাক রব্বুল আলমী তাদেরকে অন্ধ করেন না এজন্য এই যে রোগগুলো এই রোগগুলোর মাধ্যমে পাক রব্বুল আলমী মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুণাগুলো করে এই গুনাগুলো পাক রব্বুল আলমী ঝরিয়ে দেন এজন্য এই যে আমাদের অসুস্থতা হয় এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাব না নেমিন কখনো আশা হারায় না মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয়ে যায় না এজন্য আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হব না আমরা দু একদিন ওয়েট করি আমরা আল্লাহ তালার উপর সন্তুষ্ট থাকি এরপরে আল্লাহ পাপ রাবুল্লা আলমিনের যে ওসিলা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে এটা খাওয়া শুন না এরপরে আমরা ডক্টরের শরণাপন্ন হব আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকল